নমস্কার। কবিতা পাঠ করব। চেনা আনফ্রেম কবিতা বইটির নাম, কবির নাম দেবাঞ্জন দাস। বইটির প্রকাশ সাল 2009 সাল, 2009। বইটির প্রচ্ছদ লেখকের নিজের করা, প্রকাশক বৈখরি ভাষ্য। বৈখরি ভাষ্য বলে একটি পত্রিকাও ছিল এক সময়, এখনও আছে কি না জানি না, অন্যরা কেউ চালান কি না। অমিতাভ প্রহরাজ ছিলেন তার সক্রিয় অন্যতম প্রধান সদস্য, তার অন্যান্য বন্ধুরাও ছিলেন, তারা কেউ আর আছেন কি না আমি জানি না, পত্রিকাটা চালাচ্ছেন কি না এখন আর আমি জানি না। যাই হোক, সেই দেবাঞ্জন দাস চেনা আনফ্রেম, সেখান থেকে কয়েকটি কবিতা পড়ব। আমি সমস্ত রকমের কবিতাই পড়ি। কবিতার কন্টেন্ট, কবিতার ফর্ম, এইসব নিয়ে কোনো বাছ বিচার আমি করি না। তবে কবিতার লেখার দক্ষতা অবশ্যই বিবেচ্য বিষয়। একটা নির্দিষ্ট পরিমাণ ক্ষমতা, যোগ্যতা যদি তার থাকে কবিতা লেখার, তবে সেই কবিতা আমি পড়ি আর বা পড়ব। কিন্তু যাদের সেই ন্যূনতম যোগ্যতাটুকু নেই, আমি চিহ্নিত করব না কাদের নেই, কারণ আমি অপ্রিয় হয়ে যাব। আমি এমনিতেই খুব অপ্রিয় ব্যক্তি, অপ্রিয় হয়ে যাব। কিন্তু তারা যদি তাদের নিজেদের কবিতা লেখার উন্নতি করতে পারেন, তাদের কবিতা লেখায় যদি তারা উল্লেখযোগ্যতা অর্জন করতে পারেন, তাহলে আমি না হলেও অন্য কেউ না কেউ কোথাও না কোথাও কেউ পড়বেন, কেউ না কেউ তার পাঠক থাকবেনই। অতএব ফেলা কিছুই যায় না, সবই কাজে লাগে। যাই হোক, ভেজা হারমোনিয়াম। মিয়াকি মল্লার শুকোচ্ছে মাঠভর বেহুল, হাওয়া যত ফিতেতে বিকেলের স্কার্ফি রোদ মশকরা করছে পায়ের আঙুলে আঙুলে। এক ডুবে সমস্ত পদ্ম ফুটে ওঠে, ওহ কি চলকেছে ভেজা হারমোনিয়ামে শেষ ট্রেনের আলো।
সন্ধ্যা শো। কাছে দূরে দিন পেরোনোর ধ্বনি দূরপাল্লার বেহাগে ছুঁল। কাছে দূরে দিন পেরোনোর ধ্বনি দূরপাল্লার বেহাগে ছুঁল। ওই যে বৃষ্টি, মুগ্ধ মোবাইল, যেন সব হাওয়াকলের কুঁকড়োহাটি, যেন না মানের ফুটপাতে লেগেছে মুগুর ছাপ। তুমিই তো চেনালে সন্ধ্যা, এক রিকশার গায়ে মৃদু কেউকারপিন। ততদিনে ঘুমোচ্ছে ছুটির শনিবার, আর সুগন্ধের কোলাজে হে ম্রিয়মাণ শব্দ, উপমা হিসাবে রেডিও কি বাড়াবাড়ি নয়? রোদ বণিক। ক্লাসে যা কিছু গোল তার গায়ে নদী আঁকা হতো। এভাবেই সাইকেলের লাল লাগলো সকল বৃষ্টিতে। একে একে আসলো গাছেদের সংসার। সেই রোদবনি থেকে শুরু পায়ে পায়ে সোনাচূড়া রেঞ্জ। এখনও ভোর জমছে কপালে, আর লবণের লোভে কোনো কোনো মুখে হরিণ ঘুরে বেড়ায়। খালি পাতা উল্টালে সিটি দেয় অভয় অরণ্য। টুপুস। ফোঁটায় ফোঁটায় রাতের জল রং, পাখোয়াজে রাখছে গ্রীবা। ফোঁটায় ফোঁটায় রাতের জল রং, পাখোয়াজে রাখছে গ্রীবা। ওর ভঙ্গিটা নাজুক, সূচিকাজে হরিণ তুলছে মুখ। আমি তো বুঝিনি রাত বিরেত যতবার হয়েছে নিচু, কোথাও কেউ রাস্তা পেরিয়েছে। সানসেট। বসন্ত কিরম কিরম, এ ভাবনায় কোথাও কোকিল রাখিনি। সে তো ওই গলির আখতারি পার, দূর এক্সপ্রেসে মৃদু এক পুরুলিয়া। তবু মহুয়ার জব্বর গ্রীবা ডুবতে ডুবতে ডুবে গেল গোটা এক সানসেট।
এখনই কি ধ্যাত বলার সময়? মিলান্তির রং থেকে বাড়ি এলো দু একটা আবির দানা, কখনো আঁকা হলে ধূসর রাগ, বুড়ো এক ট্রানজিস্টরে অশ্বত্থের মর্মর শব্দ। দেখবে বিকেলের বারান্দায় বরাবর রোদ এসে পড়েছে। হোলি। খানিক এলোমেলো মল্লবাটি রং লাগে আকাশে, দুপুরের রোদে হেঁটে যাওয়া ছায়া সমান দূরত্বের অবকাশে। রূপলি রেকাবে রানী বুলবুলি ডেকে ওঠে দাঁতের ফাঁকে ফাঁকে। দিবসে মনের হরসে ছায়া তুমি বসে দেখো, বিকেল হলো, নৌকার মাঝি পাকা আমরুদ পেরে এনে ছোঁয়ালো জলপাই। পার্কে একরাশ প্লেটে ছড়ানো বাদামের খোসা, আর কিছু হেমন্ত লেগে থাকে সন্ধ্যার গায়ে গায়ে। বিপাশা। বিকেলের এক তিল জব্বর মেঘ দিচ্ছে সূর্যাস্তকে, বাঁধন ছিঁড়ে উড়ে যাব নিতান্ত খেয়া থেকে। যত চর ভিড় করে উড়বেলা ডানাতে, উড়বেলা উড়ন্ত বেলা, উড়বার বেলা, উড়বেলা ডানাতে নকশা নিয়ে যায় যেন সব সুতো খুলে গেছে অন্ধকারে। উড়বেলা ডানাতে নকশা নিয়ে যায় যেন সব সুতো খুলে গেছে অন্ধকারে, যেন কোনো বিপাশা দিগন্ত ছোট করে দিল। ঘুম ছেড়ে নেমে যাচ্ছে জানালায় জানালায় এখনো। তোমার প্রেমে আমি পাগল, ব্যাক প্রজেকশনে পাইন রাখছে সন্ধ্যার ফ্লোরে। আরও অনেক কবিতা আছে বইটিতে, ভিন্নতর ভাষায়, ভিন্নতর বাক্যবিন্যাসে, ভিন্নতর উচ্চারণে তিনি কবিতা লেখার চেষ্টা করেছেন। বাঁধা গতে, বাঁধা রাস্তায় পা বাড়াননি। এইখানেই এনার সাধুবাদ প্রাপ্য যে এদের পরিশ্রমের বিনিময়ে পরবর্তীকালে কবিতার ভাষার পরিবর্তন হয়। কবিতা লেখার ভাষা, তার ধরন, তার প্রকরণ এগুলো পাল্টায়। কিছুদিন আগেই কেউ আমাকে একজন বলছিলেন যে কবিতায় এত শব্দের প্রাচুর্য, শব্দের প্রাবল্য, শব্দের স্পষ্টতা, শব্দের মুখরতা কি কাম্য? তো কবিতার লেখাই তো শব্দের কে ব্যবহার করার জন্য, শব্দকে নূতনভাবে ব্যবহার করার জন্য। শুধুমাত্র অনুভূতিকে লেখার জন্যে কবিতা লেখা নয়, কারণ মানুষের জীবনে প্রেম, ভালোবাসা, সুখ, দুঃখ, হর্ষ, বিষাদ, সময় অসময়, এইগুলো মোটামুটি সব মানুষের জীবনে নির্দিষ্ট। হাজার বছর আগেও যা ছিল এখনও মোটামুটি তাই। প্রকরণগুলো, জীবনযাপনের প্রকরণগুলি কিছু কিছু করে পাল্টেছে, কিন্তু জীবনের যে সুর, ছন্দ, তাল, তা মোটামুটি মানুষের জীবনে নির্দিষ্ট, বাঁধা। তাই এই সব বিষয়ে মানুষের অভিজ্ঞতাও একই, নির্দিষ্ট। এগুলো সময়ে সময় পাল্টায় না। এগুলো প্রকাশ করার প্রকরণগুলি, ভাষা শব্দের নতুন নতুন উপস্থিতি, এগুলো পাল্টায়। এখন আমি যদি নতুন সময়কে ধরবার জন্যে নতুন শব্দ, নতুন ভাষা, প্রযুক্তি যে সমস্ত শব্দ আমাদেরকে দিয়েছে সেগুলোকে যদি আমি হাজির না করি, আমি আজকের কথাকে আজকে লিখতে পারবো না। তাহলে আমার কি হয়ে যাবে, আগে যারা কবিতা লিখে গেছেন আজ থেকে 100 বছর আগে বা 200 বছর আগে, তাদের লেখাগুলোই আমার কপি পেস্ট করা হবে। অর্থাৎ তারা যা লিখেছেন সেগুলোই আর একবার আমার মুখ দিয়ে উচ্চারিত হবে। লাইনের শব্দগুলি ইধার উধার, হ্যাঁ, এলোমেলোভাবে পাল্টে গিয়ে সেই একই সুর, একই ছন্দ, একই রকমের ঘাড় দুলানি, মাথা দুলানি, একই রকমের কোমলতা, একই রকমের মুগ্ধতা হয়ে যাবে। আর সেটাই যদি আমি করব, তাহলে আমি আপনার লেখাটা কেন পড়ব? আমি তো তাদের লেখা পড়ব। ধরুন আমি একদম শেষ মাইলস্টোন জীবনানন্দের কথাই বলছি। জীবনানন্দের ভাষাতেই যদি আমাকে কবিতা লিখতে হয়, তার ভাষাতে, তার কবিতা লেখার স্টাইলে, তার মানসিকতায়, তার বোধে, তার দৃষ্টিতে, সেগুলো নিয়েই যদি আমি কবিতা লিখব, তার মতো করেই যদি আমি কবিতা লিখব, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, ওই সুরেই যদি আমি কারুর রূপ বর্ণনা করি, হ্যাঁ, উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা, এই উপমাই যদি আমি আমার লেখাতে আবার ব্যবহার করি, উটের গ্রীবার পরিবর্তে আমি অন্য কারুর গ্রীবা দিয়ে দিলাম, নিস্তব্ধতার পরিবর্তে আমি মুগ্ধতা দিয়ে দিলাম, বিষয়টা তো একই থেকে যাবে, প্রকরণটা তো একই থেকে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আমি আপনার লেখাটা কেন পড়ব? আমি তো ওই জীবনানন্দের কবিতাটাই পড়ব, কারণ তার থেকে পারফেকশন আপনার কাছ থেকে আর বেশি আশা করা যায় না। সেই পারফেকশন আপনি কখনোই দিতে পারবেন না। তাই আপনি আপনার সময়ে দাঁড়িয়ে আপনার সময়ে যে ভাষা রয়েছে আমাদের মুখে, আমাদের জীবনযাপনে, সেই ভাষাকে ব্যবহার করুন। যে প্রকরণগুলি আমাদের জীবনযাপনের মধ্যে আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি, সে প্রকরণগুলোকে ব্যবহার করুন। সেটা প্রযুক্তি হতে পারে, চিকিৎসাশাস্ত্র হতে পারে, গবেষণার নতুন নতুন দিগন্ত, সেটা যে কোনো রকমের গবেষণা হোক, ভূস্তর নিয়ে গবেষণা হোক আর অন্তরিক্ষ নিয়ে গবেষণা হোক, যে কোনো রকমের গবেষণা, নতুন নতুন যে মানুষের জীবনের নতুন নতুন যে সমস্যা আসছে অসুখ বিসুখজনিত কারণে, সেগুলো নিয়ে সেই প্রকরণগুলো, সেই সবগুলো আপনার লেখায় যদি না থাকে, অর্থাৎ আপনার লেখায় যদি সময়কে না ধরে, শুধুমাত্র বিষয় নয়, ভাষা সমেত এবং বলবার স্টাইলটা পর্যন্ত যদি না থাকে, তাহলে আপনার কবিতাটা আমি পড়ব না। আমি জীবনানন্দ পড়ব, আমি রবীন্দ্রনাথ পড়ব, তাই না? নমস্কার।